নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, Roy কৃষ্ণা কি মোহনবাগান দলে ফিরতে পারে, এই নিয়ে কিন্তু একটা বড় আপডেট দেওয়ার আছে। কলকাতা ডার্বির ম্যাচ কিন্তু আরও একবার Postpone অথবা অন্য কোনো ভেন্যুতে হতে পারে, এই নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট দেওয়ার আছে। এবং তার পাশাপাশি ডিমি পেড্রাটস আর জনি Kauko কেন রেগে আছে সেটাও জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই কেন ডিমি পেড্রাটস আর জনি Kauko রেগে আছে। গতকাল মোহনবাগান উড়িষ্যার বিরুদ্ধে কিন্তু এক পয়েন্ট নিয়ে ড্র করেছে। তবে মোহনবাগান যা খেলেছিল, মোহনবাগানের কিন্তু ম্যাচটা অন্তত জেতা উচিত ছিল, এক গোল হলেও জেতা উচিত ছিল। তো মোহনবাগান অতিরিক্ত গোলের চান্স মিস করেছে, তার ফলে কিন্তু মোহনবাগান ম্যাচটা জিততে পারেনি, ম্যাচ থেকে এক পয়েন্ট পেয়েছে। এই নিয়ে কিন্তু বেশ চটে আছে ডিমি পেড্রাটস আর জনি Kauko. ম্যাচের পর ডিমি পেড্রাটস আর জনি কাউকোকে যখন সাংবাদিক বৈঠকে প্রশ্ন করা হয়েছিল, তখন কিন্তু বেশ গম্ভীর গলায় ডিমি পেড্রাটস বলেছিলেন, আজকের ড্র নিয়ে কিন্তু আমরা একদমই খুশি নই, বিশেষ করে আমি চেয়েছিলাম যে এই ম্যাচ থেকে আমরা তিন পয়েন্ট নেব এবং আজকে তিন পয়েন্টটা দরকার ছিল খুব, এবং আমরা অনেক কটা গোলের চান্স ক্রিয়েট করেছিলাম কিন্তু গোল অনেক কটা মিস হয়েছে। এরকম বড় ম্যাচে এরকম গোল মিস করলে কিন্তু আপনি কখনোই জিততে পারবেন না। তাই এত সহজ সুযোগ মিস করায় কিন্তু হ্যাপি নয় জনি Kauko. তিনি বলছেন যে এত সহজ সুযোগ মিস করলে ম্যাচ জেতা সবসময় ডিফিকাল্ট হয়ে যায়। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে জনি Kauko তিনি কিন্তু আরমান্ডো সাডিকুর ওপর রেগে আছে। একই কথা কিন্তু ডিমি পেড্রাটসও বলেছে, ডিমিট্রি তিনিও বলেছে যে ম্যাচ থেকে আমাদের অন্তত তিন পয়েন্ট নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা গোলের সুযোগ নষ্ট করেছি, সেই কারণে যা হয় আমরা ম্যাচটা জিততে পারিনি। তবে ডিমি পেড্রাটস তিনি বলছেন যে আমাদের আরও কঠিন পরিশ্রম করতে হবে। অর্থাৎ ডিমি পেড্রাটস তিনিও কিন্তু অতটা হ্যাপি নয় আরমান্ডো সাডিকুর পারফরমেন্স নিয়ে। তো এটাই হচ্ছে সেই কারণ জনি Kauko আর ডিমি পেড্রাটসের কিন্তু রেগে থাকার। কালকের ম্যাচে আরমান্ডো সাডিকুর পারফরমেন্স দেখে কিন্তু মোহনবাগান দলের সমস্ত সমর্থকরা রেগে আছে, শুধু ডিমি পেড্রাটস জনি Kauko বলে নয়। তো এটাই হচ্ছে ডিমি পেড্রাটস আর জনি Kauko রাগার কারণ। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই, এইটা হচ্ছে পিছিয়ে যেতে পারে কলকাতা ডার্বির ডেট, কারণ দশই মার্চ ডার্বি হবে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান। সেই দিনই কিন্তু ব্রিগেড পড়েছে, অর্থাৎ ব্রিগেডে অসংখ্য পুলিশ লাগে, আমরা সবাই জানি। তাই এই মুহূর্তে ডার্বির দিন সকালবেলায় ব্রিগেডে একগাদা পুলিশ থাকবে, আর বিকেলবেলায় ডার্বিতে আমরা জানি পুলিশ লাগে অনেক। তাই একই দিনে দুটো বড় ম্যাচে, ব্রিগেডটাও কিন্তু কোনো ছোটোখাটো ম্যাচ নয়, বড়ই রাজনীতির ম্যাচ। সকালে ব্রিগেডে পুলিশ সার্ভিস দিয়ে আবার বিকেলে ডার্বিতে সার্ভিস দিতে পারবে কিনা এই নিয়ে কিন্তু বড় প্রশ্ন উঠছে এই মুহূর্তে। এবং যতদূর জানা যাচ্ছে যে হয়তো কলকাতা পুলিশ নাও অ্যাভেলেবেল থাকতে পারে কলকাতা ডার্বির জন্য। অর্থাৎ আরও একবার রাজনীতির জন্য কিন্তু খেলা পিছিয়ে যাচ্ছে, খেলায় প্রভাব পড়ছে। অর্থাৎ খুব জোর হলে কী হবে, আমার মনে হয় না ডার্বির ডেট আর Postpone হওয়ার সম্ভাবনা আছে। খুব জোর হলে এটা হতে পারে যে ডার্বির ম্যাচটা আবার সেই আমাদের ধরে নিন সল্টলেক থেকে ঘুরিয়ে অন্য কোনো জায়গায় উড়িষ্যা বা অন্য কোনো স্টেটে কিন্তু পড়তে পারে। অর্থাৎ যেহেতু দশই মার্চ ব্রিগেড আছে আর দশই মার্চ ডার্বি আছে, তাই কিন্তু কলকাতা পুলিশ অ্যাভেলেবেল নাও থাকতে পারে ডার্বির জন্য। তাই পুলিশ শাসন ছাড়া কিন্তু ডার্বি হওয়ার সম্ভাবনা নেই, কারণ আমরা জানি ডার্বিতে কত ঝামেলা হয়। তাই আমার মনে হয় ডার্বিটা কিন্তু দশই মার্চ হয়তো Postpone হয়ে যেতে পারে অথবা অন্য কোনো ভেন্যুতে ডার্বি খেলা হতে পারে। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ডার্বি নিয়ে কিন্তু আরও আপডেট পেলে কিন্তু আমি সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে রয় কৃষ্ণা কিন্তু ফিরতে পারে মোহনবাগান সুপার জায়েন্টে। গতকাল উড়িষ্যা ভার্সেস মোহনবাগানের ম্যাচ ছিল এবং সেইখানে কিন্তু ম্যাচের পর হাবাস আর রয় কৃষ্ণাকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট, প্রায় পনেরো মিনিট একসাথে কথা বলতে দেখা গেছিলো। এবং এই নিয়ে কিন্তু অনুমান করছি যে হয়তো হাবাস তিনি রয় কৃষ্ণাকে আবার মোহনবাগান দলে ফিরিয়ে আনার কথাবার্তা চেষ্টা করছিলেন। এবং হাবাস তিনি কিন্তু তার ইন্টারভিউতে পরিষ্কার জানিয়েছিলেন একবার যে তিনি বলেছিলেন যে আমি কোনোদিন রয় কৃষ্ণার মতো স্ট্রাইকারকে আমার দল থেকে ছাড়তাম না। তাই হাবাস তিনি কিন্তু রয় কৃষ্ণাকে এখনও পছন্দ করেন। এবং গতকাল ম্যাচের পরেও রয় কৃষ্ণার সঙ্গে শুভাশিস বোস, লিস্টন কোলাসো, মানবীর সিং, আনওয়ার আলী, মোহনবাগানের একাধিক কোচিং স্টাফ, ম্যানুয়াল কাসালিনা, অ্যান্টোনিও লোপেজ হাবাস নিজেও অনেকক্ষণ কথা বলেছে। অর্থাৎ এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রয় কৃষ্ণার সঙ্গে কিন্তু হাবাস সহ মোহনবাগান দলের কিন্তু সম্পর্ক অনেক ভালো আছে। এবং যেহেতু হাবাস আর রয় কৃষ্ণা প্রায় পনেরো মিনিট একা একা কিছু কথাবার্তা বলছিলেন, এই দেখে কিন্তু একটা জিনিস মনে হচ্ছে যে এর পরের সিজনে রয় কৃষ্ণা আবার মোহনবাগান দলে কামব্যাক করলেও করতে পারে, এর সম্ভাবনা কিন্তু আছে। তো বন্ধুরা, আমি মনে করি যদি রয় কৃষ্ণা মোহনবাগান দলে আসে তাহলে কিন্তু সেটা অবশ্যই বেটার হবে। এবং হাবাস তিনিও কিন্তু রয় কৃষ্ণাকে প্রচণ্ড প্রচণ্ড পছন্দ করেন এবং রয় কৃষ্ণা তিনিও কিন্তু মোহনবাগান দলকে প্রচণ্ড ভালোবাসেন, এটা আমরা সবাই জানি। তো এটা হলেও কিন্তু হতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় রয় কৃষ্ণা কি মোহনবাগান দলে ফিরতে পারে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ফিরলে কেমন হয় সেটাও জানাবেন। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।